আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। আজকে শুনবেন গুরুত্বপূর্ণ কিছু সংবাদ। পুরান ঢাকায় ছুরিকাঘাতে জুবায়েদ হোসাইন নামে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের এক নেতা নিহত হয়েছেন। গতকাল সন্ধ্যায় টিউশনিতে যাওয়ার পথে তিনি নিহত হন। মোতায়েন হবে 90,000 থেকে 1 লাখ সেনা। ভোটের মাঠে 8 দিন আইনশৃঙ্খলা বাহিনী রাখার প্রস্তাব। অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি, নভেম্বরের মধ্যে গণভোট আয়োজন। পিআর পদ্ধতিতে নির্বাচনসহ 5 দফা দাবি আদায়ের লক্ষ্যে 3 দিনের বিক্ষোভ কর্মসূচি নিয়ে মাঠে নামছে বাংলাদেশ জামায়াতে ইসলামীসহ 8 দল। কর্মসূচির মধ্যে রয়েছে আজ রাজধানীতে বিক্ষোভ সমাবেশ ও মিছিল। এছাড়া 25 অক্টোবর দেশের সব বিভাগীয় শহরে, 27 অক্টোবর সব জেলা শহরে এ বিক্ষোভ সমাবেশ ও মিছিল কর্মসূচি পালন করবে দলগুলো। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, বাংলাদেশের জনগণ জামায়াতে ইসলামের প্রতারণা বুঝে ফেলেছে। তারা এখন সত্যের প্রতি জাগ্রত এবং মিথ্যা, সংস্কারবাদী কিংবা ষড়যন্ত্রকারী শক্তির দ্বারা আর কখনো প্রতারিত হবে না। সর্বশক্তিমান সৃষ্টিকর্তা ও দেশের সার্বভৌম জনগণ আর কখনো এই অসৎ, সুযোগ সন্ধানী ও নৈতিকভাবে দেউলিয়া শক্তিগুলোকে তাদের উপর শাসনকার্য পরিচালনার অনুমতি দেবে না। গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে জামায়াতে ইসলামকে উদ্দেশ্য করে এক পোস্টে তিনি এসব কথা বলেন। চট্টগ্রাম বন্দরে নতুন ট্যারিফ শিডিউল অনুযায়ী পণ্যবাহী গাড়ির গেট পাসের বাড়তি ফি স্থগিত করেছে বন্দর কর্তৃপক্ষ। গতকাল বিকালে পরিবহন শ্রমিক ও মালিক প্রতিনিধিদের সঙ্গে আলোচনার পর এই সিদ্ধান্তের কথা জানান বন্দর সচিব মোহাম্মদ ওমর ফারুক। বাড়তি ফি স্থগিতের পর গতকাল বিকাল 5টা থেকে বন্দর পণ্য পরিবহন ফের শুরু হয়েছে। তবে C&F agent অ্যাসোসিয়েশনের কর্মবিরতি অব্যাহত থাকবে বলে জানিয়েছে সংস্থাটির নেতারা। পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, একটি রাজনৈতিক দলের সঙ্গে আরেকটি দলের মতপার্থক্য থাকতেই পারে, তবে সেটা দূরত্ব নয়। নির্বাচন ঘনিয়ে এলে রাজনৈতিক দলগুলোর মধ্যে নানা আলোচনা ও বিতর্ক হয়, এটা স্বাভাবিক। সবই রাজনৈতিক প্রতিক্রিয়ার অংশ। কোনো আসনের পুনর্বিন্যাস হলে সেটি নিয়েও হাইকোর্টে মামলা। নির্বাচন কমিশনার ইসি মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার বলেছেন, আইনগতভাবে আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত রয়েছে। বর্তমানে আওয়ামী লীগ একটি স্থগিত দল, তাই আগামী নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে না। গতকাল সকালে সিলেট মেট্রোপলিটন পুলিশ লাইনে নির্বাচিত দায়িত্ব সুষ্ঠুভাবে সম্পন্নের লক্ষ্যে পুলিশের দক্ষতা বৃদ্ধিতে আয়োজিত প্রশিক্ষণ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন।
বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, একের পর এক সিরিজ আগুনের ঘটনা ফেব্রুয়ারির নির্বাচনকে নানাভাবে বানচাল করার একটি চেষ্টা হতে পারে। গতকাল রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এ মন্তব্য করেন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনের ঘটনাকে একটি নাশকতার অংশ বলে মানুষ সন্দেহ করেছে। এ কথা উল্লেখ করে রিজভী বলেন, ঢাকার মিরপুর, চট্টগ্রাম ইপিজেড হয়ে ঢাকা বিমানবন্দরের কার্গো ভিলেজের সিরিজ আগুনের ঘটনা মানুষের মনে সন্দেহ তৈরি করেছে। এটি পরিকল্পিত কিনা কিংবা এসব ঘটনার পেছনে কোনো রাজনৈতিক কারণ রয়েছে কিনা তা খতিয়ে দেখার আহ্বান জানিয়েছেন তিনি। আজ এ পর্যন্ত, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।